বন্দে মাতরম, বন্দে মাতরম। মহাসভা কি জয়, আর্য মহাসভা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মহাসভা কি জয়।
সর্বভারতীয় আর্য মহাসভার প্রথম জেলা কর্মী সভা বহরমপুরে। সোমবার দুপুরে বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন একটি বেসরকারি হোটেলে সর্বভারতীয় আর্য মহাসভার সভাপতি বিভাসচন্দ্র অধিকারীর নির্দেশে এই কর্মী সভার আয়োজন করা হয়। এদিন দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। নতুন দল গঠনের পরে এই প্রথম মুর্শিদাবাদে তাদের কর্মী সভা। এদিন বিভাস অধিকারী জানিয়েছেন, এটি তাদের নতুন রাজনৈতিক দল। আজ তাদের কর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা। আগামী লোকসভা নির্বাচনে রাজ্যের বেশ কিছু আসনে তারা লড়াই করবে। গত পঞ্চায়েত নির্বাচনে তারা বেশ কিছু আসনে লড়াই করে জিতেছেন।
আমরা এই আর্য সংস্কৃতি, আর্যাবর্ত বা আর্য ভারতবর্ষ গঠন করার উদ্দেশ্যে, এবং সম্প্রদায় কখনো ধর্ম হতে পারে না। ধর্মে সবাই বাঁচে পারে, সম্প্রদায়টা ধর্ম নারে। ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানি সাকি হয়। কাজে সবাইকে নিয়ে অন আমব্রেলার আন্ডারে আমরা এই আর্য সংস্কৃতি প্রতিষ্ঠা করব। আর তারই উদ্দেশ্যেই এই দল করা, কাউকে ছোট করার জন্যে না, নোংরা রাজনীতি খেলার জন্যে না, কাউকে গালাগালির চাষ করার জন্যে না।
Bureau report, I T V network.